আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Filofer capsule thirty mg এই ক্যাপসুলটি নিয়ে। এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বিখ্যাত company the ACME Laboratories Limited. এর Generic উপাদান হচ্ছে ফেরিক মাল্টল আর ক্যাপসুল দশটি এক দশটি নিয়ে একটি স্ট্রিপ গঠিত হয়। এর মূল্য ধরা হয়েছে একশো দশ টাকা। তো এটি কি কারণে ডাক্তাররা দিয়ে থাকেন? লোহার অভাবজনিত রক্তাল রক্ত স্বল্পতা আর কি, মানে আয়রনের অভাবজনিত রক্ত স্বল্পতাতে। আর এটি খাবারের এক ঘন্টা আগে বা দুই ঘন্টা পরে নিন। প্রাপ্তবয়স্ক ডোজ আয়রনের ঘাটতি বা লোহার ঘাটতির জন্য নির্দেশিত একটি আয়রন প্রতিস্থাপন পণ্য ত্রিশ এমজি পিও বিআইডি যতক্ষণ প্রয়োজন ততক্ষণ চালিয়ে যান, যতক্ষণ না ফেরিটিন মাত্রা স্বাভাবিক সীমার মধ্যে না হয়। চিকিৎসার সময়কাল আয়রনের ঘাটতির তীব্রতার উপর নির্ভর করে, তবে সাধারণত কমপক্ষে বারো সপ্তাহ চিকিৎসার প্রয়োজন হয়। বিরোধিতা সক্রিয় পদার্থের প্রতি অতি সংবেদনশীলতা বা যে কোনো সহায়কের প্রতি হিমোক্রোমাটোসিস এবং অন্যান্য আয়রন ওভারলোড সিন্ড্রোম বারবার রক্ত গ্রহণকারী রোগীদের কর্মের মোড হিমোগ্লোবিন, মায়োগ্লোবিন এবং এনজাইমগুলিতে পাওয়া ফেরিক আয়রনের সম্পূরক লোহার ভাণ্ডারগুলির ননসল্ট মৌখিক গঠন হিমোগ্লোবিনের মাধ্যমে অক্সিজেন পরিবহনে কাজ করে, অন্ত্রের প্রাচীর জুড়ে শোষণের জন্য লোহা সরবরাহ করে এবং ট্রান্সফারিন এবং ফেরিটিনে স্থানান্তর করে। সতর্কতা: একটি সক্রিয় প্রদাহজনক আন্ত্রিক রোগের ফ্লেয়ার রোগীদের ক্ষেত্রে ব্যবহার এড়িয়ে চলুন, কারণ গ্যাস্ট্রে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে প্রদাহ বৃদ্ধির সম্ভাব্য ঝুঁকি রয়েছে। ছয় বছরের কম বছর বয়সী শিশুদের মারাত্মক আয়রনযুক্ত পণ্যের দুর্ঘটনাজনিত ওভারডোজ মারাত্মক বিষক্রিয়ার একটি প্রধান কারণ। এই পণ্যটিকে বাচ্চাদের নাগালের বাইরে রাখুন। আয়রন ওভারলোড, আয়রন পণ্যের সাথে অতিরিক্ত থেরাপি, আইট্রোজেনিক হেমোসিডারোসিসের সম্ভাবনা সহ আয়রনের অতিরিক্ত স্টোরেজ হতে পারে। লোহার ওভারলোডের প্রমাণ সহ রোগীদের বা ফোর আয়রন গ্রহণকারী রোগীদের চিকিৎসা শুরু করার আগে লোহার পরামিতিগুলি মূল্যায়ন করুন এবং থেরাপির সময় পর্যবেক্ষণ করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া এক থেকে দশ পার্সেন্ট পেট ফাঁপা, four point six percent diarrhoea, four percent কোষ্ঠকাঠিন্য, ফোর পার্সেন্ট বিবর্ণমল, ফোর পার্সেন্ট পেট ব্যথা, টু পয়েন্ট নাইন পার্সেন্ট বমি ভাব, one point seven percent বমি ভাব, পেট ব্যথা one point seven five percent পেটে অস্বস্তি, পেটের প্রসারণ। প্রেগনেন্সি ক্যাটাগরি নোট: মৌখিক প্রশাসনের পর একটি অক্ষত জটিল হিসেবে গর্ভাবস্থা পদ্ধতিগতভাবে শোষিত হয় না। মাতৃ ব্যবহারের ফলে ওষুধের ভ্রূণের সংস্পর্শ প্রত্যাশিত নয়। প্রাণীর তথ্য বা প্রাণীর প্রজনন গবেষণায় ডোজে অর্গা অর্গানজেনেসিসের সময় গ্র্যাভিড সিডিআই সিডি ওয়ান ইঁদুর এবং উইস্টার ইঁদুরের জন্য ফেরিক বা ফেরাস যৌগের মৌখিক প্রশাসন তেরো থেকে বত্রিশ বার প্রস্তাবিত মানব ডোজ কোনো প্রতিকূল উন্নয়নমূলক ফলের ফলাফলের ফলে হয়নি। গর্ভবতী মহিলাদের মধ্যে আয়রনের মাত্রাকে মাত্রাতিরিক্ত মাত্রা স্বতঃস্ফূর্ত গর্ভপাত, গর্ভকালীন ডায়াবেটিস এবং ভ্রূণের বিকৃতির ঝুঁকি বহন করতে পারে। প্রসবোত্তর রক্ত রক্তস্বল্পতার মতো ফলাফল আইডিএ এর সাথে সম্পর্কিত প্রতিকূল গর্ভাবস্থার ফলাফলের মধ্যে রয়েছে প্রিটার্ম ডেলিভারি এবং কম ওজনের স্তন্যপান করানোর ঝুঁকি বেড়ে যাওয়ার, মানুষের দুধে ফেরিক মন্টলের উপস্থিতি, বুকের দুধ খাওয়ানো শিশুর উপর প্রভাব বা দুধ উৎপাদনের উপর উপর প্রভাব কোনো তথ্য নেই। মিথস্ক্রিয়া ফেরিক মাল্টাল এবং সহগামী মৌখিক ওষুধের মধ্যে ওষুধের মিথস্ক্রিয়া এড়ানোর বিষয়ে কোনো অভিজ্ঞতামূলক তথ্য নেই। কিছু কিছু মৌখিক ওষুধের একযোগে ব্যবহার ফেরিক মল্টল প্রশাসনের পর আয়রনের জৈব উপলভ্যতা হ্রাস করতে পারে। এই ওষুধগুলো থেকে ফেরিক মল্টলের প্রশাসনকে আলাদা করুন। পৃথকীকরণের সময়কাল একযোগে পরিচালিত ওষুধের শোষণের বৈশিষ্ট্যের উপর নির্ভর করতে পারে, যেমন সর্বোচ্চ ঘনত্বের সময় বা ওষুধটি তাৎক্ষণিক বা বর্ধিত মুক্তির পণ্য কিনা। ফেরিক মন্টলের ক্লিনিক্যাল প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করুন। কিছু মৌখিক ওষুধের সাথে ফেরিক মন্টলের সহ প্রশাসন কিছু ওষুধের জৈব উপলভ্যতা হ্রাস করতে পারে। মৌখিক ওষুধের জন্য যার জৈব উপলভ্যতা হ্রাস এর নিরাপত্তা বা কার্যকারিতার উপর ক্লিনিক ক্লিনিক্যালি উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। অন্তত চার ঘন্টা আলাদা করে ফেরিক মল্টল প্রশাসন ডাইমারকোপ্রোপল উপযুক্ত হিসেবে সহজাত ওষুধের ক্লিনিক্যাল প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করুন। ডাইমারকাপ্রোলের সাথে আয়রন পণ্যের সহপ্রশাসন নেফ্রোটক্সিসিটির ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। ডাইমারকাপ্রোলের কাপ্রোলের সাথে ব্যবহার এড়িয়ে চলুন। তো বন্ধুরা, মূলত এর ওষুধের সারাংশটি হচ্ছে যে এই ওষুধটি লোহার অভাবজনিত রক্ত স্বল্পতাতে ডাক্তাররা এটি দিয়ে থাকেন এবং এটি ঘাটতি কমানো না হওয়া পর্যন্ত এটি ডাক্তার পরামর্শ ছাড়া আপনারা বন্ধ করবেন না এবং নিজে নিজে এই ওষুধটি কখনোই সেবন করবেন না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য দিয়ে নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।